হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি দুপুরে টমেটো দিয়ে বেগুন আলু দিয়ে মাছ রান্না করবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মাছ ভেজে নেওয়ার জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার ভালো করে মাছটা আমি মাখিয়ে নিব। মাছ আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাছটা মেখে রাখা মাছগুলো এবার একে একে সবগুলো মাছ আমি দিয়ে দিব। মাছ আমার ভেজে নেওয়া এক পাশে হয়ে গেছে, উল্টে দিব। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিব। মাছ ভেজে নেওয়া তেলেই আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি ভেজে নিব। পেঁয়াজটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সামান্য পানি দিয়ে দিব যেন পেঁয়াজটা না পুড়ে যায়। বাটা মশলা দিয়ে দিব। বাটা মশলার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা আছে। এবার গুঁড়া মশলা দিয়ে দিব। গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিব। মশলাটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। ধুয়ে রাখা বেগুন আর আলুগুলো এবার দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে ভালো করে মশলার সঙ্গে বেগুন আলুটা ভালো করে কষিয়ে নিব। বেগুন আলুটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ধুয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিব। টমেটো দিয়ে দেওয়ার পরে আবারও আমি ভালো করে সবজিটা কষিয়ে নিব। সবজিটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। একটা বলক উঠলে তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তরকারিতে বলক উঠে গেছে, এখন ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিব। মাছ দিয়ে নেড়ে চেড়ে আমি জিরার গুঁড়া দিয়ে দিব। আপনারা কে কে এইভাবে আপনারা রান্না করে খান কমেন্টসে জানাবেন। জিরার গুঁড়া দিয়ে দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা তুলে দেখব তরকারিটা হয়েছে কিনা। রান্না আমার হয়ে গেছে, দেখব লবণ ঝাল সব ঠিক আছে কিনা। সব কিছুই ঠিক আছে, এখন আমি নামিয়ে নিব। আমার রান্নাটা কমপ্লিট। রান্নার কালারটা কেমন হয়েছে জানাবেন। আমাদের একটা বিয়ের অনুষ্ঠানে দাওয়াত পড়ছে, সেই জন্য বাচ্চাদের কিছু কেনাকাটা করা লাগবে। ছাবিয়ার আরেকদিন সোয়েটার আনছিল, সোয়েটারটা বড় হয়, সেই জন্য কেনাকাটা করার জন্য আমরা বের হয়েছি, যাচ্ছি সিঁড়ি দিয়ে নেমে।
আমরা গাড়িতে উঠে গিয়েছি। মার্কেটে গিয়ে তেমন ভিডিও করার কথা মনে ছিল না, বাসায় এসে মনে হয়েছে যে আমি তো ভিডিও করিনি। রাশিদের জন্য তিনটা গেঞ্জি কিনেছি, সেইটাই সাবিয়ার বাবা দেখাচ্ছে। আর সাবিয়ার জন্য ওই সোয়েটারটা ওর বাবা আনছিল, বড় হয়েছিল, সেজন্য সাবিয়ার জন্য একটা সোয়েটার নিয়ে এসেছি। সাবিয়ার সোয়েটারটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন আপনারা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।